গাউসুল আজম মাইজভান্ডারীর দ্বিশত জন্মবার্ষিকী উপলক্ষে সাজ্জাদা নশীন সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর পৃষ্ঠপোষকতায় ও নায়েবে সাজ্জাদা নশীন সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর সার্বিক তত্ত্বাবধানে মানবতার কল্যাণে বছরব্যাপী স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির অংশ হিসেবে ১৩ ফেব্রুয়ারি স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি সম্পন্ন হয়েছে।
হযরত গৌসুল আজম মাইজভান্ডারী মৌলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কাদ্দাসা সিরাহুল আজিজের 2026 দ্বিশত জন্মবার্ষিকী উপলক্ষে ওনার সজারা ধারাবাহিকতায় বর্তমান সাজ্জাদানশীন সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারীর আয়োজন ব্যবস্থাপনায় মানবতার কল্যাণে আজকে আঞ্জুমানে মুত্তাবিনে গৌসুল মাইজভান্ডারী শাহ এমদাদিয়া শাহনগর সাপলঙ্গা ছত্রপাড়া দলিলাবাদ দায়রা শাখার উদ্যোগে এবং বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি চট্টগ্রামের সহযোগিতায় আজকে স্বেচ্ছায় রক্তদান অনুষ্ঠান কার্যক্রম চলমান রয়েছে। আমাদের চট্টগ্রাম আঞ্জুমানে মুত্তাবিনে গৌসুল মাইজভান্ডারী শাহ এমদাদিয়া চট্টগ্রাম জেলা কার্যকরী সংসদের উদ্যোগে এই দ্বিশতবার্ষিকী উপলক্ষে ধারাবাহিকভাবে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি চট্টগ্রামের সহযোগিতায় আমাদের লক্ষ্যমাত্রা দ্বিশতবার্ষিক এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1500 বছর মৌলুদুন্নবী উপলক্ষে এবছর আমরা ধাপে ধাপে 1500 ব্যাগ একটা লক্ষ্যমাত্রা টার্গেট করে।
কর্মসূচিতে সর্বমোট ৫২ ব্যাগ রক্ত সংগ্রহ করা হয়, যা বিভিন্ন হাসপাতাল ও জরুরি প্রয়োজনে রোগীদের চিকিৎসায় ব্যবহৃত হবে। আঞ্জুমানে মোত্তাবিনে গাউসে মাইজভান্ডারী শাহ এমদাদিয়া চট্টগ্রাম জেলা কার্যকরী সংসদের উদ্যোগে শাহনগর, সাপলঙ্গা, ছত্রপাড়া, দলিলাবাদ দায়রা শাখার আয়োজনে ও ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়। সার্বিক সহযোগিতায় ছিল Maizbhandari Shah Emdadia blood donors group এবং Bangladesh red crescent society Chattogram.
আমাদের আদর্শ অনুসরণ অনুকরণ যাকে ঘিরে, যাকে নিয়ে আমাদের এই আয়োজন, মাইজভান্ডার দরবার শরীফ গাউসে আহমদিয়া মঞ্জিলের একমাত্র মনোনীত সাজ্জাদানশীন আওলাদ রসুল সাজ্জাদানশীনের দরবারে গৌসুল আজম আলহাজ হযরত মৌলানা শাহ সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী মদ্দাজুল আলীর পৃষ্ঠপোষকতায় নায়েবে সাজ্জাদানশীন সৈয়দ আহমদ হুসেন মোহাম্মদ ইরফানুল হক মাইজভান্ডারীর সার্বিক তত্ত্বাবধানে আমরা সকল কিছুর ঊর্ধ্বে মানবতাকে স্থান দিয়ে শাহনগর সাবলঙ্কা সত্তরপাড়া দলিলাবাদ দায়রা শাখার পক্ষ থেকে তৃতীয়বারের মতো স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি ও রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি আজকে আয়োজন করতেছি। যেহেতু সামনে পবিত্র মাহে রমজান, এই রমজানের মধ্যে রক্তের অনেক চাহিদা থেকে রোজা থাকায় অনেকে রক্ত দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, সুতরাং আমরা এই রক্তের যোগান দেওয়ার জন্য মানবতার কল্যাণে আমাদের অত্র শাখার কর্মকর্তা সদস্যদের নিয়ে আমরা আজকে এই রক্তদান কর্মসূচি করছেন। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে জেলার আমাদের সাধারণ সম্পাদক মহোদয়, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির কর্মকর্তা বিন্দু, আমাদের শাখার বিশেষ করে উপজেলা কার্যকরী সংসদ, বিভিন্ন শাখাদারের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আমরা রমজানের মধ্যে এই শাখার পক্ষ থেকে সর্ববৃহৎ একটা প্রজেক্ট নিয়ে আসতেছি গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। বিশেষ করে আমরা রমজানে ব্যাপক সংখ্যক আমরা ইফতার সামগ্রী বিতরণ করব। আমরা গরিব অসহায় যারা আছেন, যারা আর্থিকভাবে অসচ্ছল, যাদের বিবাহের সাহায্যের জন্য আমাদেরকে দরখাস্ত দিয়েছে, তাদেরকে সহযোগিতা করব এবং রোজার শেষের দিকে ঈদের আগে আমরা ঈদ বস্ত্র বিতরণ করবো ইনশাল্লাহ। সকলে আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন।
এ সময় মোহাম্মদ শফিকুল আলম সুমনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ মিসবাহ উদ্দিন, মোহাম্মদ জসিম উদ্দিন, শেখ শাকিল মাহমুদ, মোহাম্মদ ইউনুস মিয়া, শরীফ কুম্বানি শফি, মাওলানা নুরুল আলম, মুমিন আকবর কানন, মোহাম্মদ নাসির উদ্দিন, সেলিম উদ্দিন, মোহাম্মদ মিয়া, জসিম শিকদার, মিনার উদ্দিন, মোহাম্মদ বাবলু, সৈয়দ মিয়া, মনসুর উদ্দিন। আর উপস্থিত ছিলেন শাহ আলম, সাখাওয়াত হোসেন, সেলিম উদ্দিন, আলী ইকরাম, রাশেদ, আলাউদ্দিন, নাইমুদ্দিন, মোহাম্মদ ফুরকান সহ বিভিন্ন সরকার কর্মকর্তা ও সদস্যরা।
তো ওনারা আজকে আরও আশ্বাস যেটা দিয়েছেন এই বছরে 1500 থেকে 2000 ব্লাড দেওয়ার জন্য, যে আজকে আমাদের প্রতি যে সহানুভূতি বা অঙ্গীকারবদ্ধ হয়েছেন, এই জন্য আমি আবার ধন্যবাদ জানাই। সাথে সাথে যারা আজকে এই ধরনের একটা সুন্দর প্রোগ্রাম অ্যারেঞ্জ করছেন এবং ওনাদের সহযোগিতা সহমর্মিতা ছাড়া এই ধরনের একটা মানবিক আয়োজন আমরা করতে পারতাম না। বরাবরের মতো ইউনুস ভাই এবং আরও অন্য অন্য যারা নেতৃবৃন্দ আছেন, ওনাদের নাম যদি আমি বলতে পারতেছি না, কিন্তু ওনারা যেভাবে সহযোগিতা করেন এটা কিন্তু মনে রাখার মতো। এবং আজকে আরও বেশি যে ডিক্লারেশনটা দিচ্ছেন যে আরও 1500 থেকে 2000 ব্যাগের আমাদেরকে সাপোর্ট দিবেন বা।